ফোনে ঝড়ের দিন পরিচয় হয়েছিল ওই ঝড়ের মতো ফেসবুক করছিলে ফোনে আমার পনেরো পার্সেন্ট মতো চার্জ ছিল সেই পনেরো পার্সেন্ট চার্জের মধ্যেই কারণ হয়ে গেল পনেরো মিনিটের মধ্যে প্রপোজ হয়ে গেল ভালোবাসা হয়ে গেল ও একটা ভয়েস মেসেজ পাঠায় আমাকে শোনার পর আমি বলছি এত কিউট ভয়েস মেসেজ পাঠিয়েছে এত কিউট একটা ছেলে তারপরে হচ্ছে আমি সাথে সাথে ওকে বলি তুমি আমার বিয়ে পাবে ও আমাকে বলে যে হ্যাঁ মানে টিয়ার তখন ঘুরেছে রাজ হচ্ছে কোকিল তারপরে তো আমি দেখলাম যে এরকম করে ফোনে চার নেই আর এখন বললো হ্যাঁ পরে যদি রিজেক্ট মিজেক্ট আমাকে করে দেয় তার থেকে ফেসবুক পাসওয়ার্ডটা এখনই চাই ফেসবুক পাসওয়ার্ডটা চাইলাম ও পাঁচ মিনিটের মধ্যে পাসওয়ার্ড দিল আমি কি করলাম ওর নাম্বার রিমুভ করে আমার নাম্বার অ্যাড করে পাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম দিয়ে আমাকে বলছে ফোন করে যে আমি ফেসবুক খুলতে পারছি না আর আমি বলছি আমি চেঞ্জ করে দিয়েছি আমার ফোনে চার্জ নেই আমি যদি চার্জ না দিতে পারি তুমি অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে তখন তখন তারপরে তিন মাস পরে একসাথে পড়তে গেলাম তো পড়তে গিয়ে প্রথম দেখলাম ও বলছে তোমাকে সামনাসামনি দেখে আমি চিনতে পারছি আমি চিনতেই পারিনি যে এইটা সেই মেয়ে সবসময় আমাকে দেখে ভয়ে ভয়ে তুমি কি ফোর ফর্টি বল নাকি কামড়ে দেয় চুপচাপ থাকবা ছোট মানুষ সেম বয়সী চুপচাপ থাকবা আমি তোমাকে ঠিক করে চলাবো এখনো বড় হনজার এখনো তো ছোট আছে না অন্য মেয়ে যদি পছন্দ করে নেয় বাচ্চা ছেলে তোমার বউয়ের কিন্তু বিয়েটা কিভাবে হলো বাড়ির লোক মেনে নিছিল তিন মাস দেখা হয়নি 9 মাস যখন আমাদের রিলেশনের তখন ঠিক করলাম যে ঝামেলা হচ্ছিল আমি ওকে বললাম কি যে তাহলে চলো বিয়েtie করিনি তারপরেই বলল কি ঠিক আছে চলো বিয়ে করি নি তিনবার বিয়ে করেছি বাড়ির লোক তো মানেনি তিনবার বিয়ে তিনবার পালিয়ে বিয়ে করেছি প্রথমবার মন্দিরে করেছি প্রথমবার মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুধ্বজা কেউ মানলো না মানলো না পরের বার করলাম তার বাইসে প্রবলেম পরের বার কোথায় করলে পরের বার এমনি এমনি রাস্তায় করে নিয়েছি কতবার মন্দিরে যাব তিন নাম্বার বারের বারও মানেনি চার নাম্বার বার যখন দেখলো যে না আর হবে না এদের যতই একটাই আবার বারবার বিয়ে করছে লোকজন জান যে মেনে শাশুড়ি বা এসছিল আজকে হ্যাঁ এসছে শাশুড়ি তো ইয়াং হ্যাঁ আছরিমা হ্যাঁ বলুন श्याम नम्बरবা বিয়ে কই চলে এলো ভাই কি করলেন আপনি তখন কেয়ার করব মেনে নিতেই হলো দুজন দুজনা দুজনকে চাই এখন কি বুঝছেন বৌমাকে বৌমা খুবই ভালো আমার তো মেয়ে নেই পুরো আমার মেয়ের জায়গাটা দখল করে নিয়েছে ওর আমার মন জয় করতে পেরেছে ভীষণ ভালো আর দিদি হচ্ছে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে রাজী অফিশিয়াল টেলি ব্লগ সারা দিন যা করি ওর সাথে যা করি কিন্তু আমাকে তুমি কত ফলোয়ার্স হয়েছে টোটাল পঁয়তাল্লিশ লক্ষ আর শুধু ইউটিউবে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ফলোয়ার্স